আসসালামু আলাইকুম। আপনার জন্ম নিবন্ধনে কোনো তথ্য ভুল থাকলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনি কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন এবং সংশোধন করার জন্য কি কি ডকুমেন্ট কিন্তু আপলোড করতে হবে এবং সংশোধন আবেদন করার পর আবেদন কপির সাথে কি কি ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করে জমা দিতে হবে, সকল কিছু আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবে। প্রথমে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা সেটি কিন্তু চেক দিতে হবে। আর চেক করার জন্য আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে এই আপনাদের জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা সেটি চেক করতে পারবেন। অনলাইনে জন্ম নিবন্ধনটি চেক করার ফলে আপনার যে জন্ম নিবন্ধনে অনলাইনে কি কি ভুল আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো অনলাইনে কিভাবে আপনার জন্ম নিবন্ধনটি চেক করবেন তো আসুন দেখে নিই।
প্রথমে আপনারা গুগল সার্চ বারে চলে আসবেন। গুগল সার্চ বারে এসে এখানে এই ওয়েবসাইটের ঠিকানাটা এখানে লিখবেন। ঠিকানাটা দেওয়ার পর আমি সার্চে ক্লিক করে দেব। তো এরপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাবেন আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার যে জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধন নংটা এখানে দিয়ে দিব। এরপর এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিব। ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেওয়ার পর এরপর এখানে এখানে যে একটা ছোট যোগ অঙ্ক আছে সেটি মাইনাসও থাকতে পারে বা যোগ যোগও থাকতে পারে, সেটি আমরা এখান থেকে ফলাফলটা এখানে টাইপ করে দিয়ে দিব। এরপর সার্চ এখানে ক্লিক করে দিব। এরপর কিন্তু দেখতে পাবেন যে আপনার জন্ম নিবন্ধনটি, আপনার ফুল জন্ম নিবন্ধনটি চলে এসেছে। এখানে আপনার যে তথ্যগুলো ভুল আছে সেগুলো এখান থেকে চিহ্নিত করে নেবেন। আর চিহ্নিত করে নিয়ে কিন্তু আপনাকে এখান থেকে অনলাইন সংশোধন আবেদন করতে হবে। অনলাইনে জন্ম নিবন্ধনটি চেক করে আমাদের যে ভুলগুলো আছে সেগুলো শনাক্ত করার পর আমরা আবার গুগল সার্চ বারে আসব মোবাইলে। এরপর এখান থেকে আমরা টাইপ করব B D R I S dot gov dot B D, এটি লিখে আমরা এটি লিখে আমরা সার্চ দিব। এরপর থ্রি ডট আইকন যে আছে এই আইকন আমরা এখানে ক্লিক করে দিব। এরপর জন্ম নিবন্ধন এখানে আমরা একটু চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরলে এরকম একটি পেজ চলে আসে। তো আমরা এটি বাইরে একটু সাইড ক্লিক করে দিব। এরপর এখান থেকে দেখতে পাবে যে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এখানে আমরা ক্লিক করে দিব। তো এরপর একটু স্ক্রল করলে নিচের দিকে চলে আসব। এরপর এখানে আমাদের যে জন্ম নিবন্ধন নাম্বারটি আছে নাম্বারটি দিব। এরপর এখানে আমার জন্ম তারিখটি দিয়ে বসিয়ে দিব। এরপর এখান থেকে ক্যাপচা কোডটি দিব। এরপর অনুসন্ধানে এখানে ক্লিক করে দিব। আমার জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন তারিখ এবং ক্যাপচা কোডটি বসায় দেওয়ার পর এরপর অনুসন্ধানে এখানে ক্লিক করে দিব। এখান থেকে জন্ম তারিখ এবং নিবন্ধিত ব্যক্তির নাম এবং পিতার নাম এবং মাতার নাম এখানে দেখতে পাবেন। এরপর নির্বাচন করুন এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি কি নিশ্চিত এখানে আবার কনফার্মে ক্লিক করে দিবেন।
আপনাদের সুবিধার্থে বাকি অংশটুকু আমি আমার পিসি থেকে দেখানোর চেষ্টা করি, কারণ মোবাইলে, ল্যাপটপে এবং পিসিতে একই রকম প্রাইস সিস্টেম। তো আপনারা আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আপনাদেরকে একটু পিসিতে নিয়ে যাব।
তো আমরা পিসি থেকে এখানে চলে আসলাম। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম আসতে পারে। এরপর সংশোধিত তথ্য নির্বাচন করুন, বিষয় এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আপনি অনেকগুলো তথ্য এখান থেকে দেখতে পাবেন। জন্ম তারিখ, পিতামাতার কততম সন্তান, লিঙ্গ, পিতামাতার নাম বাংলা, মাতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি, নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায়। তো এখানে কিন্তু আরো অনেকগুলো তথ্য আপনারা এখান থেকে দেখতে পাবেন। আপনার জন্ম নিবন্ধনে যে বিষয়টি আপনি সংশোধন করতে চান সেটি এখান থেকে ক্লিক করে দিবেন। নামের প্রথম অংশ বাংলায়, এটি সংশোধন করতে চাই, এটি ক্লিক করে দিব। এরপর এখানে আমার যে সংশোধিত তথ্য আছে সেটি কিন্তু আমি এখান থেকে টাইপ করে দিব। তো এখান থেকে আমি সংশোধিত তথ্যটি টাইপ করে দিলাম। এরপর এরপর সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটি এখান থেকে ক্লিক করে দিব। এরপর আরো তথ্য যদি আমার সংশোধন করার প্রয়োজন হয় আরো তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করে দিব। এরপর বিষয় এখান থেকে যে বিষয়টি আছে সেটি এখান থেকে নির্বাচন করে দিব। এরপর আবার এখান থেকে আমাদের সংশোধিত যে তথ্যটি আছে সেটি এখান থেকে টাইপ করে দিব। তো এরপর সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটি আমরা এখান থেকে ক্লিক করে দিব। এরপর আপনার জন্ম নিবন্ধনটি যে তথ্য সংশোধন করার প্রয়োজন এখানে আরো তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করে আপনার যতগুলো ভুল আছে আপনি কিন্তু এখান থেকে সবগুলো বিষয়গুলো সিলেক্ট করে এখান থেকে সংশোধনের আবেদন করতে পারবেন। তো আমার এখান থেকে দুইটি বিষয় সংশোধন করার প্রয়োজন আছে, তো আমি এটি সিলেক্ট করে দিলাম, আর বাকি একটি আমি এখান থেকে কেটে দেব। এরপর এখানে নিচে দেখতে পাবেন জন্মস্থানের ঠিকানা সংশোধন, স্থায়ী ঠিকানা সংশোধন এবং বর্তমান ঠিকানা সংশোধন। তো জন্মস্থানের ঠিকানা যদি আপনি সংশোধন করতে চান এখানে চেক মার্ক করে দিবেন। এরপর এখানে আমার যে সঠিক ঠিকানাটি আছে সেটি কিন্তু এখানে বাংলা ইংরেজি মিলেই আমি এখান থেকে সবগুলো ফিল আপ করে দিবেন। আর এভাবেই আপনার স্থায়ী ঠিকানা সংশোধন করতে পারবেন এবং বর্তমান ঠিকানাও কিন্তু এখান থেকে সংশোধন করতে পারবেন। তো আপনার এখান থেকে যে ঠিকানাটি পরিবর্তন করা দরকার বা সংশোধন করা দরকার এটা এখানে চেক মার্ক করে দিয়ে আপনি সেগুলো কিন্তু এখান থেকে সংশোধনের জন্য সিলেক্ট করতে পারবেন। এরপর হচ্ছে ফাইল সংশোধনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপলোড করা। এখান থেকে আমাদের ফাইলের ইমেজ সাইজ কি হবে এবং ফাইলের সাইজ কত মেগাবাইট হবে সেটি আমরা কিন্তু একটু দেখে নেই। এখানে আপলোড করার জন্য ফাইলের সাইজ এবং ফাইলের টাইপটা কি ধরনের হবে, আপনার এই ফাইল আপনার এই ছবিগুলোর ফরম্যাট হবে জেপিজি, পিএনজি এবং জেপিইজি, এগুলো ফরম্যাটের হতে হবে। আর ছবির সাইজ হবে সর্বোচ্চ দুই মেগাবাইট। আমাদের মোবাইল দিয়ে তুললেও কিন্তু এই ছবিগুলো এখানে আপলোড করা যাবে। অবশ্যই ছবিগুলো ক্লিয়ার এবং যাতে স্পষ্ট বোঝা যায় এরকম ছবি কিন্তু আমাদেরকে তুলতে হবে।
ফাইল ফরম্যাট এবং ইমেজ সাইজ এগুলো দেখার পর এরপর আমরা দেখব জন্ম নিবন্ধন সংশোধনের আবেদনের জন্য নাম অথবা জন্ম তারিখ সংশোধনের জন্য কি কি ডকুমেন্ট আমাকে আপলোড করতে হবে এবং পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে সেগুলো আমরা একটু দেখে নেব।
নামের বানান সংশোধন করতে চাইলে আপনার যে কাগজপত্রগুলো লাগবে, প্রথমে হচ্ছে একটি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, সেটি হতে পারে পিএসসি থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন লেভেলে যে কোনো একটি সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এরপর হচ্ছে আপনার যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্টের একটি ফটোকপি, এরপর হচ্ছে এনআইডি কার্ডের একটি ফটোকপি। এরপর আপনি যদি ধর্মান্তরিত হয়ে থাকেন সেক্ষেত্রে কোর্টের একটি এফিডেভিটের ফটোকপি লাগবে। তো এগুলোই হচ্ছে আপনার নামের বানান সংশোধনের ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট। এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। জন্ম নিবন্ধনে জন্ম তারিখ সংশোধন করতে চাইলে প্রথমে যে আপনাকে ডকুমেন্টটি আপলোড করতে হবে যে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, টিকা কার্ড বা হাসপাতাল কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যয়নপত্র, এনআইডি কার্ডের একটি স্ক্যান কপি অথবা যদি পাসপোর্ট থাকে পাসপোর্টের স্ক্যান কপি, এগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। পিতামাতার নাম সংশোধন করতে চাইলে যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে, পিতার এনআইডি কার্ডের স্ক্যান কপি, মাতার এনআইডি কার্ডের স্ক্যান কপি অথবা পিতামাতার পাসপোর্ট যদি থাকে পাসপোর্টের স্ক্যান কপি। আপনার জন্ম তারিখ যদি আপনার জন্ম তারিখ যদি এক এক দুই হাজার সালের পূর্বে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। আর যদি এক এক দুই হাজার সালের পরে জন্ম তারিখ হয় সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের সাথে আপনার পিতামাতার জন্ম নিবন্ধন ম্যাপিং করালেই আপনার পিতামাতার নাম সংশোধন হয়ে যাবে। জন্ম নিবন্ধনে যদি ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে আপনি যেখানে বসবাস করছেন সেই জায়গা জমির দলিলের স্ক্যান কপি লাগবে। আর যদি আপনি পৌরসভা বা সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে ট্যাক্সের স্ক্যান কপি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এরপর এখান থেকে আমার ডকুমেন্টগুলো রেডি করার পর এখান থেকে সংযোজন করুন, এখানে ক্লিক করে দিব। আমাদের যে ডকুমেন্টটি আপলোড করা আছে কম্পিউটারে সেটি এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর ওপেনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে সেটি ডকুমেন্ট আমরা দেখতে পাবো। তো এরপর ফাইল টাইপ থেকে আমরা যে ডকুমেন্টটি আপলোড করলাম সেই ডকুমেন্টটির নাম এখানে দিয়ে দিব, এটি সিলেক্ট করে দিলাম। এরপর স্টার্ট এখানে ক্লিক করে দেব। তো এটি আমার সম্পূর্ণ আপলোড হয়ে গেল। এরপরেই আপনার যদি আরো কোনো প্রয়োজনীয় কোনো ডকুমেন্ট থাকে সেগুলো কিন্তু আপনি এখান থেকে একের পর এক এখান থেকে সংযোজন করুন ক্লিক করে এখান থেকে আপলোড করে দিবেন। এরপর এখান থেকে আবেদনকারীর তথ্য, এখান থেকে এরপর আবেদনকারী তথ্য এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর আবেদনকারী যদি নিজ হয় সেক্ষেত্রে নিজ এখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। এরপর ওটিপি বাটন এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার মোবাইলে এরপর আপনার মোবাইলে সেই ওটিপিটা আসবে। ওটিপিটা আসার পর এখানে আপনি টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর সাবমিট এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা এখানে দেখতে পাবেন। অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা কপি করে রাখবেন এবং প্রিন্ট করুন এখানে ক্লিক করে দিবেন। এরপর যদি আপনাদের সামনে এরকম পেজ দেখায়, এরকম অপশন দেখায়, তো আপনারা এখান থেকে এটি কেটে দিবেন এবং আবার হোমে চলে যাবেন। হোম থেকে এরপর এখান থেকে জন্ম নিবন্ধন এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবেদনের ধরন এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন এখানে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার যে অ্যাপ্লিক্যান্ট আইডিটা আছে সেটা এখান থেকে দিবেন। এরপর আপনার যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর প্রিন্ট করুন এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনি প্রিন্ট কপিটা এখান থেকে পেয়ে যাবেন।
জন্ম নিবন্ধন সংশোধনের আবেদনপত্রটি প্রিন্ট করার পর এই প্রিন্ট কপির সাথে আমাকে কি কি ডকুমেন্ট অ্যাড করতে হবে সেগুলো আমরা একটু জেনে নিব।
জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট করার পর জন্ম নিবন্ধন আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র জমা দিবেন? প্রথমে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের একটি ফটোকপি, আর শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের একটি ফটোকপি, টিকা কার্ড অথবা হাসপাতাল কর্তৃক প্রত্যয়নপত্রের একটি ফটোকপি এবং আপনার পাসপোর্টের ফটোকপি এবং পিতামাতার জন্ম সনদ থাকলে পিতামাতার জন্ম সনদের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, এগুলো কিন্তু আপনাকে জমা দিতে হবে।
তো এখানে অনেকগুলো ডকুমেন্টের কথা বলা হয়েছে। আপনার জন্ম নিবন্ধন সংশোধনে যে বিষয়টি আপনি সংশোধন করার জন্য আবেদন করবেন তার বিপরীতে আপনাকে কিন্তু সেই ডকুমেন্টগুলোই আপলোড করতে হবে। যেমন আপনার জন্ম তারিখ বা আপনার নাম সংশোধন করেন, সেক্ষেত্রে আপনাকে আপনার সার্টিফিকেট অথবা আপনার জাতীয় পরিচয়পত্র অথবা মেডিকেল কর্তৃক প্রত্যয়নপত্র, এগুলো কিন্তু আপনাকে এই আবেদনপত্রের সাথে অ্যাডজাস্ট করে জমা দিতে হবে। আর যদি আপনার পিতামাতার নাম সংশোধন করেন সেক্ষেত্রে আপনার পিতামাতার এনআইডি কার্ডের কপি অথবা যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্টের কপি, এগুলো কিন্তু জমা দিতে হবে। এরপর জন্ম নিবন্ধন আবেদনের প্রয়োজনীয় এই ডকুমেন্টগুলো আপনারা কোথায় জমা দিবেন? তো যদি আপনি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদে জমা দিবেন। আর যদি আপনি
পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে পৌরসভায় জমা দিবেন। আর যদি আপনি সিটি কর্পোরেশনের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে সিটি কর্পোরেশন অথবা ডিসি অফিসে কিন্তু আপনার এই কাগজপত্রগুলো জমা দিতে হবে। সবশেষে বলবো, আপনারা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন এবং উৎসাহ দিবেন যাতে এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।